আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটি শুরু করার আগে আপনারা বলুন যে আপনারা কেমন আছেন এই ঠান্ডায়? আমি তো বেশ ভালোই আছি, তো আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো গাইস চলুন বেশি কথা না বলে আজকের ব্লগটি শুরু করা যাক। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি পেট্রোল পাম্পে। তো সেখানে আমার হাজব্যান্ড তেল ভরছিল গাড়িতে এবং তেলটা গাড়িতে ভরাও হয়ে গেছে। এরপর আমরা রওনা দেব। তো গাইস রাস্তার ধারে এইরকম বেবি খেলনা দেখে আমার মনটা যেন কোথায় হুশ করে চলে গেছিলো। <laughs> তো ফাইনালি আমরা যাচ্ছি কোথায় সেটা একটু পরেই জানাবো। তো এখন আমরা আছি রাস্তাতে, আর রাস্তাগুলো আলোতে খুব সুন্দর লাগছিল গাইস। তো আমরা নিয়ে নিয়েছিলাম তিনটে কিটক্যাট এবং সেটা তিনজন বেস্ট মানুষের জন্য আর কি। চলুন দেখি। তো গাইস আমরা যাচ্ছি আর যাচ্ছি আর যাচ্ছি। তো এর আগে কোনোদিন ওই জায়গাটায় যাওয়া হয়নি, আজকে প্রথম আর কি। তো আমি আর আমার হাজব্যান্ড চলে চলে গেছিলাম শীতে চাদর তারপরে সোয়েটার মুড়ি দিয়ে। আমরা তো ঠান্ডায় পুরো জমে বরফ হয়ে যাবো আর কি। তো তারপর আমরা চলে এসেছিলাম একটি স্টলে, এটা একটা মিষ্টির দোকান। তো এই দোকানটাতে দেখো কতগুলো ছেলেপেলে ছিল, সেজন্য আমি আর কি মিষ্টির ভিডিওগুলো তখন করিনি, নাহলে মিষ্টির ভিডিওগুলো করতাম, সেটা তোমরা জানোই। তো গাইস আমি ভিডিও করছিলাম কিসের জানো? এই যে রাস্তার দোকানের আশেপাশের মানুষজনের বেশ ভালো লাগছিলো জানো, মানে কোথাও একটা তো তেমন বেড়ানো হয় না, তাই আর কি হুট করে একদিন ঘুরতে বেরিয়ে খুব ভালো লাগছিল আর কি, মনটাও খুব ভালো লাগছিল। তো গাইস মিষ্টিগুলো দেখতে কেমন লাগছে তোমাদের কাচের আড়াল থেকে? আমার তো খুব সুন্দর লাগছিল, খাই আর না খাই দেখতে ক্ষতি কি, তাই না? <laughs> তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এসেছি সেখানে। তো এবার আমি বলি আমি কোথায় এসেছি। আমি এসেছি একটা ফ্রেন্ডের বাড়িতে, মানে আমার একটা বান্ধবীর বাড়িতে এসেছি গাইস। তো এটা ওর রুম, আর ওর রুমে এসে আমরা বসেছিলাম দুজনে আর কি। তো এই যে দেখো তোমাদের ভাইয়া, ওর মানে ওর সাথে একটু জাস্ট মজা করছিলাম আর কি ওর হাতটা নিয়ে। তো তারপর চলে এসেছিলো গাইস মানে মিষ্টি। <laughs> আর এটা তো ঘুরতে গেলেই দেওয়া হয়, কিন্তু আমি একটার বেশি খেতে পারি না গাইস, সো স্যাড আর কি। তো গরম চায়ের কাপে চুমুক দিয়ে চলে এলাম আমাদের একটা ছোট্ট ছোট্ট সোনার কাছে। এসো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই।
ওই আফরিন তাকাও।
ঠিক আছে, তোমার সাথে আর কথা বলবো না।
ওরে বাবা রে, ও স্মাইল, ছবি তুলে।
তো দেখলে তো কতটা মিষ্টি। আর এই দেখো, এই যে লাল জ্যাকেট পরা আছে এটা আমার হাজবেন্ড এবং নীল জ্যাকেটটা আমার বান্ধবীর হাজবেন্ড। একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম গাইস। তো তারপর রাতে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো তারপর কি হয়েছিল তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। গাইস, রাস্তার ধারে দেখি একটি জলসার মেলা বসেছে। তো সেই জলসার মেলা, মানে আমি মেলা দেখেছি যখন, তখন সেখানে যাব না সেটা তো আর হয় না। তো তোমাদের ভাইয়াকে বললাম যে চলো না নিয়ে, <laughs> সে নিয়ে গেল আমাকে। তো আজ আমি ভীষণ হ্যাপি গাইস। তো একটু বেশি হাসছি এবং বেশি কথা বলছি তোমাদের সঙ্গে, কিছু মনে করো না, জাস্ট একটু মানিয়ে নিও কেমন। তো গাইস, হাঁটতে হাঁটতে দেখলাম অনেকগুলো ইয়াররিং, আর আমার ঝুমকো তো খুব পছন্দ। তো দেখছিলাম আর কি এই ঝুমকোর কালেকশনগুলো খুব সুন্দর ছিল। তো আর কি নিইনি, খুব সুন্দর থাকলেও নেওয়া হয়নি। তো এইখানে দেখো অনেকগুলো মানে টেডি এবং একটি বেবি টয়েসের দোকান। খুব সুন্দর লাগছিল টয়েসগুলো। আমার তো আর বেবি টেবি নেই যে কিনবো, শুধু দেখেই খালাস। <laughs> আর এখানে এত সুন্দর সুন্দর কাচের যে বাসনপত্রগুলো ছিল, কি বলবো তোমাদের গাইস, সত্যি খুব সুন্দর লাগছিল। কিন্তু আমার সেদিন কেনা হয়নি আর কি। আমি এতটাই পছন্দ করি এইসব জিনিসগুলো, আসলে প্রত্যেকটা মেয়েরাই হয়তো পছন্দ করে। তো আর কি হয়ে গেল দেখা। তো এখানে বাচ্চাদের খেলার জন্য এই যে ব্যালেন্স ছিল, তো এখানে বাচ্চারা খেলা করছিল। আর সবচেয়ে প্রিয় আমার ফুচকা, ফুচকার স্টলটা দেখে আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না গাইস, চলে গেলাম ফুচকার দোকানে। তো গাইস চলে এসেছি। আর এই যে ভাইয়াটা ফুচকা দিচ্ছিল, অসাধারণ খেতে হয়েছিল গাইস ফুচকাটা, অসাধারণ, না তো ঝাল না তো নুন, খুব সুন্দর সুন্দর টেস্ট ছিল। তো খুব সুন্দর লেগেছিল আমাকে। এই প্রথমবার কোনো ফুচকা খেয়ে আমি এতটা ভালো লেগেছে আমার, এতটা ভালো বলছি আর কি। তো গাইস ফাইনালি হয়ে গেল, মানে রথ দেখাও হলো, কলা বেচাও হলো। তো এটা আমার কলেজের বান্ধবী, তো ও প্রতিদিনই বলে যে আয় আয় ঘুরে যা, কিন্তু যাওয়া হয়নি গাইস, তো এর জন্য রাগ করে। তো ফাইনালি ওর বাড়িতেও আজকে ঘুরে নিলাম। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে চ্যানেলটা, এবং সাবস্ক্রাইব করে দিতে প্লিজ ভুলবে না। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলের পরিবার সবাই হয়ে যেও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।